ছুরি দিয়ে আঘাত করবে বা মাথায় বাড়ি দিবে এরকম কিছু, কিন্তু অন- মানে মাথাটাই যে আলাদা করে ফেলতে পারে এটা কখনো ভাবতেও পারি নাই।
বিশ্বাস হচ্ছিল না।
খারাপ মানুষ।
তারপরে জাস্ট ঘাসের উপরে আমার ভাইয়ের মাথাটা দেখা আমি আমি সেন্সলেস হয়ে যাই, আমি সেন্সলেস হয়ে যাই ওই মুহূর্তে। আমার বিশ্বাস হইতেছিল না যে এটা এমনও কোনো মানুষ করতে পারে। নিউজটা দেখলাম যে মুক্তাগাছা মনতলা
জুতো করতে
একজনকে পাওয়া গেছে।
ব্রিজের নিচে একজনকে পাওয়া গেছে। তখন তো মাথা বডিতে মাথাটা ছিল না, আইডেন্টিফাই করতে কষ্ট হচ্ছিল। তখন আম্মুর কাছে জিজ্ঞেস করি যে ও আসলে বের হওয়ার সময় কি ধরনের জামা কাপড় পরে গেছে। তখন আম্মুর বর্ণনা অনুযায়ী ওইটা মিলে গেছে। তখনও মানে বিশ্বাস হইতেছিল না যে না এটা অন্য কেউ, এটা আমার ভাই না। বাট যখন আমি ওর মাথাটা দেখলাম তখন নিশ্চিত হতে পারছি যে ওইটাই আমার ভাই। তখনই আমরা জানতে পারছি আসলে, এর আগে আমরা জানতে পারি নাই। নর্মালি আমরা আসতেছিলাম, আমাদের ভাইকে পাওয়া যাচ্ছে না, যেহেতু থ্রেট দেওয়া হয়েছে। আমার বাবা তো সহজ সরল, অনেক আগে জিডি করতে বলছি, কিন্তু বাবার বিশ্বাস ছিল ভাই কখনো এমন করবে না, যে কারণে আমরা আগে জিডি করি নাই। তো তখন আমরা মতিঝিল থানা গেলে উনি বলে যে এখন এটা এখানে জিডি করলে হবে না, আপনারা ময়মনসিংহে যান জিডি করতে। মেইনলি আমরা রওনা দিছিলাম যে আমার ভাইয়ের নামে জিডি করব, আর আমার ভাইকে হচ্ছে যেখানেই থাকুক, হয়তো আমাদের মনে হয়েছিল যে হ- মেরে অন্তত ফেলবে না আর যাই করুক, হ্যাঁ, সেজন্য জিডি করতে আসছিলাম। বাট আসার পথেই যে এত কিছু হয়ে গেল, এত কিছু দেখলাম। মাথা ছিল না, সেটা হচ্ছে গিয়ে যখন মাথাটা আমি মানে ফিজিক্যালি যে মাথাটা কোথাও দেখি নাই, আমাকে হচ্ছে গিয়ে আমার ভাইয়ের যে ফ্রেন্ডরা ওরা আমাকে ফার্স্টে জানাই নাই যে সৌরভের এই বিষয়টা এরকম হয়েছে।
ও।
ওরা আমার অনেকক্ষণ পরে জানাইছে, জানানোর পরেও ওরা বলছে যে জাস্ট যে সৌরভকে ওরা মেরে ফেলছে। তো আমি বলতেছি ঠিক আছে, ওকে যখন মেরে ফেলছে তাহলে আমাকে একটু দেখাও। ওরা বলতেছে আপু আপনার দেখতে হবে না, হ্যাঁ সহ্য করতে পারবেন না আপু, আপনার দেখতে হবে না।
সহ্য করতে পারবেন না।
আমি বলছি যে একটা বার দেখাও, কিছু হবে না। কারণ আমার আইডিয়া ছিল না যে এইভাবে, আমি ভাবছি হয়তো বা ছুরি দিয়ে আঘাত করবে বা মাথায় বাড়ি দিবে এরকম কিছু, কিন্তু অন- মানে মাথাটাই যে আলাদা করে ফেলতে পারে এটা কখনো ভাবতেও পারি নাই।
বিশ্বাস হচ্ছিল না।
খারাপ মানুষ।
তারপরে জাস্ট ঘাসের উপরে আমার ভাইয়ের মাথাটা দেখা আমি আমি সেন্সলেস হয়ে যাই। আমি সেন্সলেস হয়ে যাই ওই মুহূর্তে। আমার বিশ্বাস হইতেছিল না যে এটা এমনও কোনো মানুষ করতে পারে। তারপরেও আমাকে ওরা পানি টানি দেয়, সেন্স ফিরে আনে। যখন সেন্স আসছে তখন থেকেই তো, তারপর তো এই তো আর কিছু বলার নেই।
চিন্তা করেন, আপন বোন, একমাত্র ভাই, উনি মা, ওনার এক মেয়ে এক ছেলে। তারা তো ভাবছে এটা আসলে ধরা পড়বে না।
হ্যাঁ, হ্যাঁ। তারা তো ভাবছে যে বিষয়টা ধরা পড়বে না। আসলে দেখেন আল্লাহর উপরে তো কোনো কিছু নাই। ওরা তো ভাবছিল যমুনা নদীতে ফেলে দিবে আমার ভাই আমার ভাইকে। তো যমুনা নদীতে ফেলে দিবে আর মাথাটাও আরেক জায়গায় ফেলে দিবে। হয়তো কোনো কিছু পাবো না। আপনারা এটাও শুনছেন যাতে মানে কতটা কষ্ট হইতে পারে।
হাতের চামড়া।
মেরে তো ফেলছে, ফেলছে। আজকে আমি এখন এত খারাপের মধ্যে আমার নিজেকে লাকি মনে হয় যে অন্ততপক্ষে আমার ভাইয়ের কবরটা তো দিতে পারছি। অন্ততপক্ষে আমি এসে তো কবরটা দেখতে পারবো, জিয়ারত করতে পারবো। ওরা যে প্ল্যান করছিল যমুনা নদীতে ফেলে দিত, মাথা ফেলে দিত, ফিঙ্গার যদিও পায় ওরা আঙুলের চামড়া পর্যন্ত তুলে ফেলছিল। কোনোভাবে আইডেন্টিফাই করতে পারতাম না যে ওইটা আমার ভাই। একটা কিছু দেখতো দেখা কোনো স্মৃতিও ছিল না যে এখানে আমার ভাইয়ের শেষ চিহ্ন। আল্লাহ সহায় দেখে সবকিছু হয়েছে আসলে। আমরা হচ্ছে গিয়ে বেশি দূর যাইতে পারে নাই, মনতলা ব্রিজের নিচে ফেলছে, যেটা স্থানীয়রা বলছে, ওরা দেখছে, দেখার পরে তো পুলিশের নজরে আসছে এটা হয়েছে। বাট ওদের প্ল্যান ছিল ওটা গুম করে ফেলার এবং হচ্ছে আমার ভাইকে যাতে আমরা কোনোদিনও খুঁজে না পাই সেরকমই একটা প্ল্যান ছিল আর কি। বাট সবকিছু তো আল্লাহর প্ল্যানে চলে, তাই না? দেখছেন লাগেজের ভিতরে ওর কি অবস্থা ছিল,
হ্যাঁ, মানে ওরা যেহেতু গ্লাভস, পর্দা, বালিশও ছিল, জামা কাপড় কি ভুলবশত রেখে দিয়ে গেছিল না আবার অন্য জায়গায়?
জামা কাপড়, ওর গায়ে শার্ট আর গেঞ্জিটা ছিল, পরনের প্যান্টটা পর্যন্ত ছিল না।
ও
আমার ভাই কখনো কারো সামনে হাফ প্যান্ট পরেও যাইতো না, আর আজকে ওর মৃত্যু এরকম হয়েছে, ওর পরনে একটা প্যান্ট পর্যন্ত ওরা ছিল না, একটা প্যান্টও ছিল না ওর। পুরা দেশের মানুষ এটা দেখছে। ওর গায়ের শার্টটা দেখলাম, আমার আমি যতটুকু দেখলাম গায়ের শার্টটা ছিঁড়া ছিল, গেঞ্জিটা রক্তে ভিজা ছিল, আর পরনে প্যান্ট ছিল না, পায়ে মোজা ছিল, এক পায়ে মোজা ছিল, এক পায়ে মোজা ছিল না। এবং ওর ও যে জুতা পরে গেছিল জুতাও কিন্তু পায় নাই। সবকিছুই হচ্ছে গিয়ে ওরা মানে আলামত নষ্ট করে দিচ্ছে, কোনো কিছুই পায় নাই ওরা।
ওই যে গ্লাভস পাওয়া গেল, পর্দা, বালিশ।
হ্যাঁ, গ্লাভস পাওয়া গেল। গ্লাভসটা হচ্ছে গিয়ে ওরা ধারণা করতেছে যে
করাত দিয়ে যখন আমার ভাইয়ের মাথাটা আলাদা করা হয় তখন ওরা গ্লাভস ইউজ করছে। সেই গ্লাভসটা যাতে ফিঙ্গারপ্রিন্টের ছাপ না আসে।
তার চেহারার মধ্যে কোনো ভয়ভীতি বা সে যে একটা মার্ডার করছে তার যে ন্যূনতম মানে কি বলে ওইটারে মানুষের যে রিগ্রেট থাকবে সেরকম কোনো কিছুই তার মধ্যে ছিল।
দেখা যায় নাই।
সে সুন্দর মতো লাগেজ কিনলো, লাগেজ কিনলো, টাকা দিল, আবার সে কত আয়োজন তার আমার ভাইকে ই করার জন্য একটা পলিথিন কিনলো, লাগেজের ভিতর পলিথিনটা রাখলো, রেখে সে বের হয়ে গেল। মানে একটা বার যে নিজের রক্তের সাথে এরকম করছে সে, এটা মনে হয় তার মাথায়ও ছিল না। আমি জানি না সে কিভাবে এই কাজটা করতে পারছে। এটা যে রেখে গেছে সেটা নিশ্চয়ই কেউ জানতো। ও আপনারা তো নিউজে দেখতেছেন র‍্যাব অফিসের সামনে দিয়ে অনেকবার গিয়েছে, কিন্তু যেহেতু নির্জন কোনো জায়গা তারা খুঁজে পাচ্ছিল না সে কারণে আশেপাশে কোথাও ফেলতে পারে নাই। তারপরে তো যেটা প্ল্যান করেছিল যে যমুনা নদীতে ফেলবে, বাট ড্রাইভারের অসুস্থতার জন্য ওই পর্যন্ত যেতে পারেনি। তখন তারা মনে করলো যে ঠিক আছে এখানে একটা ব্রিজ আছে নির্জন, মনতলা ব্রিজ, ওখানে ফেলে দিই। তো ওখানেই তো তার ফেলে দেয়। এখন আমি আমি জানি না যে আসলে হয়তো আল্লাহ এইভাবে চাইছিল, আল্লাহ চাওয়া যে আমরা যাতে সহজে আমাদের ভাইকে খুঁজে পাই।
মরদেহটা খুঁজে না পাওয়া যাইতো, জীবনে কোনোদিন আপনার ভাই কোথায় আছে নিখোঁজ সংবাদই,
কোথায় আছে জানতেই পারতাম না, কাউকে কিছু বলতেও পারতাম না। এবং এই থ্রেট গুলা দিয়ে, মানে থ্রেট তো মানুষ দিতেই পারে, এবং সবকিছুই সবকিছুই হালকা হয়ে যেত। মানে কি বলবো, আমাদের কোনো চলতাম, জানতাম, কিন্তু কিছু করতে পারতাম না।
মানে ঘাতকের সাথে চলতেন, এমন ভাবে প্ল্যান সাজাইছে যে আসলে মানে না, কথা শেষ কর, ফাঁসি শেষ।
এটা নিয়ে একদিনের প্ল্যান না, এটা একদিনের প্ল্যান না।
এ পর্যন্ত ওর সাথে আমার কোনো বিষয় নিয়ে কখনো কোনো কিছুতে ঝগড়াঝাটি হইতো না। ও ছিল, ও যেমন আমার একদিকে ছোট ভাই ছিল, আবার বড় ভাইয়ের মতো শাসন করত, আবার বন্ধুর মতো ছিল। এমন কিছু ছিল না যে ও আমার কাছ থেকে লুকাইতো, সবকিছু আমার সাথে শেয়ার করতো। ও এত তাড়াতাড়ি আমাকে এমন কষ্ট দিবে, কষ্ট দিয়ে চলে যাবে আমি ভাবতে পারি না। অনেক স্বপ্ন ছিল ওর যে ও হচ্ছে গিয়ে ক্যাডেট অফিসার হবে। ইন্টার পরীক্ষা দেওয়ার পরে ও হচ্ছে গিয়ে দুইবার ট্রাই করছে ক্যাডেট অফিসার দেওয়ার জন্য, হওয়ার মানে পরীক্ষা দিয়েছে আইএসএসবি তে যেয়ে মানে ফোর্থ দিন যে ফোর্থ রাউন্ড, তো ওইখান থেকে অমিট হয়েছে, তখন চলে আসছে। তো দুইবারই চলে আসছে। ও বলছে, আমাকে বলছে আপু আমি ইংলিশে অনার্স, ও আপনারা যে শুনতেছেন ও ইংলিশে অনার্স করতেছে, ইংলিশে অনার্সে ভর্তি হওয়ার ওর একমাত্র একটাই ড্রিম ছিল যে ওই স- মানে হচ্ছে গিয়ে ওইটাতে যেহেতু বাদ পড়ছে ও শর্ট কুরআনে আবার হচ্ছে গিয়ে ও ট্রাই করবে আর্মি ক্যাডেট অফিসার হওয়ার জন্য, অফিসার র্যাঙ্কে যাওয়ার জন্য। ওর খুব ইচ্ছা ছিল যে লাইফে আমি একদিন হইলেও হচ্ছে নিজেকে আমি ওই জায়গাটায় দেখবো, আমি এটা হব।
তো মারবেই না, পিস পিস করে ফেলবে এরকম নাকি হুমকিও দিয়ে দিছে, আর সেই কাজটাই তারা করে দেখাইছে।